আমি তখন তো একবার এসেছিল বটে ওটা আবার চলে গেছে। এখন নতুন হচ্ছে বানচ আসছে। এখন নতুন করে হচ্ছে আবার জল হচ্ছে। আর রাইট নাও_| কি অবস্থা? ওখানে মটোমেল হ্যাঁ ওখানে ওই খাদের ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে ফুটে আছে বাট স্টে করতেছে ওখানে। এখনো এইটুক কথা বললাম বল যে এখনো ওই ওরা স্যান্ড নি আছে যে ডুবে চলি আবার ডুববে। তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নম্বর গেটের এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত ছিল এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোনো ছাত্র না বাইরের এরা না ছাত্র না তো বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয়ই প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না ঠিক আছে চলে গেছে হ্যাঁ ও ওদেরকে পিছে হটাইছে এখন আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন তাহলে আমাকে জানাতে থাকেন জি আচ্ছা স্যার জি হ্যাঁ স্যার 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 ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার তো আপনি মঞ্জুর কে দিতেন রাশিদ কে দেবেন না রাশিদ দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই এগুলো আমাদের মানে পজিশনে রেখে প্রতিছে আর ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এগেনস্টে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন যে দিচ্ছি আমি দিব সেটা বলি নাই না আপনি রাশিদকে দিয়ে দেন আমার রাশিদ দরকার আব্দুর আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার ওদের তো হ্যাঁ ও তো বোধ হয় আরো কিছুদিন সময় আসছে স্যার অক্টোবরে চলে যাবে ওইগুলো স্যার আমরা আমাদের আমার মনে হয় যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে সুবিধা হয় আর কি এরা তো না ওটার জন্য আপনি এক্সেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্স কে দেন একজন ব্যাংকিং কেবেন আচ্ছা ঠিক আছে আপনি কিন্তু আমার জন্য ভেরি ইম্পর্টেন্ট

আচ্ছা আজকে 11টা ডাস 11টা না 11টা পরে বারোটা 12টা গ্যাপিজ ইন আসবে হ্যাঁ 12টা গ্যাপিজ ইন আসবে ও যাপনের মেসেজ আসবে বারোটা তাহলে বিকালে আসি তাহলে একটা কাজ করি আমি তাহলে এখন তো থাকেন হ্যাঁ এখন থাকে ও তাহলে বিকাল আস তিনটা তিনটা দিকে আসবে আমার সাবস্টেশনে যে ধারা করছিল ওরা মুভ করে এখন দিক থেকে এখন আপনার দিকে যাচ্ছে দেখছি কত দিক দেখছেন কত অলরেডি রিচ করেছে আমার দিকে গেছে আর্মি কিন্তু আপনার দিকে কিন্তু আর্মি এখন পৌঁছে গেছে আর্মি চলে গেছে ঠিক আছে ওকে স্যার স্যার आज आ रही था वही अपना रहा जो नेशनलाइज्ड बैंक की डीएमडी प्रमोशन होती है ना कि ना सर ऐसा तो दारा है नहीं दारा है नहीं कब कब भी दौड़ रहे हैं लिस्ट गुली टाइप से ना, ना, तो ना कि बैंक गुली तो के लिस्ट कैसे आपना देखा था दारा इलिजिबल वही तो पड़ेगी इधर का हाँ वही तो अच्छा ऐसा तो प्रो জিএম থেকে ডিএম ডি হয় তো ওটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন সময় আছে ঠিক আছে আমার একজন আছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নামতাম পাঠা ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে সিনিয়রিটি কেউ সে পাবে ইজ ভেরি গুড

Okay, okay, thank you. You are in Haan. Bida all day? Yes, I was busy all day. Okay. What time are you free tomorrow? Tomorrow, maybe in the morning I should be free. Around, around what time? 12 o'clock. Uh, okay, got okay. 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 Are you back in office? or? No, I'm not back. I, I will be back. Come at, uh, come to my home around 5.30 or okay. 6 o'clock. Okay. Come to my home at 6 o'clock. That is okay. better. Okay, we'll do that. 6.30, okay. 6 do that. Okay, sir. Okay. Hello.

অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে এটা ছোট সুনাপতিটা শুনাই হ্যাঁ এইটা সে ওই যে স্বামী মাহাসানেরটা শোনান না দর বসে এই স্বামী মাহাসান কে জানেন তাকে আগে শুনে নেন তার শুনে ওই যে ভেঞ্চার ক্যাপিটাল অ্যান্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতি ভিসিপি আপ কয় ওই আবার অ্যাসোসিয়েশন অফ সফটওয়্যার এন্ড ইনফরমেশন সার্ভিসেস বেসিসের সভাপতি ছিল জয়েন নাকি পার্টনার আসছিল বিজনেস আগে শুনেন তার আলাপ আসসালামাইকুম স্যার আমি স্বামী বলছিলাম

জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার। ও তো নাম এটা নেন। জি ঠিক আছে স্যার। ওকে ওকে স্যার জি। আবার প্যান্ডেম করেন। জি স্যার ওডি করতেছি স্যার। আপনার নিন্দা জানান। আপনার এটা জানাছেন না কি? জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার। জি স্যার ঠিক আছে স্যার। থ্যাংক ইউ। ওকে জি তাহলে। ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে সাংগে তুলিছে দেখেন প্রথম আলো ওর ওই লেখা চাপে ওর খবর চাপে দেখিছেন? ও কেমনি এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না থাক থাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি সকতাজ রাসিলের আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আছিল তখন দরজবাবাকে ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝেছেন মাদার সোদ আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরে তৃতীয় মাত্রা গিয়ে ফেঁচিপাত ফেঁচিপাত করিচ্ছু হ্যাঁ হারাম দাদা হাসিনার আমলে এখন তলার করে বেড়ে শিশু জিল্লুর আপনি মিয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে আনা না ফুটেজ দেন তৃতীয় মাত্রায় একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিসেন, রিক্সাওয়ালাক ডাকিছেন কৃষক এক ডাকিছেন খালি বড় নোকার এলিট হ্যাঁ ওদের গায় খুব ভালো গন্ধ না ওদের মুখিত দুর্গন্ধ ওই হারামজাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবিকা জগন ওই যে এনটিএমসি তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালোপে ও আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওটা শুনে নাকি মক্ত আর দেখিস দেখিস আハマ কি করা লাগিছে দেখিস শালা দরবেশ বুড়া বেটা খাশ ভালো করে বাংলাও কভার পারে না সব আশ্লিপ ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগেছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাস্টে কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন